হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা নটরডেম কলেজে ভর্তি হতে যাচ্ছ, যাদের স্বপ্ন নটরডেম কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করার, অবশেষে তোমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ইতিমধ্যে নটরডেম কলেজ তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে গেলে কতটুকু জিপিএ লাগবে, নটরডেম কলেজে কত মার্কস প্রয়োজন হবে এবং কী কী সুযোগ সুবিধা তুমি পেতে পারো নটরডেম কলেজে, এই ভিডিওতে আমরা তোমার সাথে বিস্তারিত আলোচনা করব। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা ভর্তি বিজ্ঞপ্তিটি দেখে নিই। ডিয়ার স্টুডেন্ট, এটি তোমরা দেখতে পাচ্ছ নটরডেম কলেজের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পর তুমি দেখতে পাবে এখানে অনেক কিছু তথ্য দেওয়া রয়েছে। কলেজ, অ্যাবাউট কলেজ রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, একাডেমিক রয়েছে, অ্যাডমিশন রয়েছে, ক্লাবস রয়েছে, গ্যালারি রয়েছে, হলিক্রস রয়েছে, নোটিশ রয়েছে। সো তুমি চাইলে এখান থেকে নোটিশটা তুমি দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো তুমি এখানে নোটিশে ক্লিক করলে তোমাকে এখানে দেখাবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী বিজ্ঞপ্তি প্রকাশ। তুমি চাইলে এখান থেকে খুব শিওরভাবে তুমি এটা ডাউনলোড করে নিতে পারবে। কি কি বলা রয়েছে তুমি চাইলে সেটা নিজেও পড়ে দেখে নিতে পারবে স্টুডেন্ট। ডিয়ার স্টুডেন্ট, তোমরা ইতিমধ্যে নোটিশটি দেখতে পাচ্ছ, আমি এটি ডাউনলোড করেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ নটরডেম কলেজ ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য বিশাল সুখবর দিয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা নটরডেম কলেজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি গ্রহণের অনুমতি দিয়েছে। আশা করি তথ্যটি বুঝতে পেরেছ। এক নম্বরে নটরডেম কলেজের নিজস্ব অনলাইন ভর্তির আবেদন গ্রহণ করবে, অর্থাৎ নটরডেম কলেজ তাদের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে, আমি একটু আগে তোমাদের যে ওয়েবসাইটটি দেখিয়েছি সেই ওয়েবসাইটের মাধ্যমে তারা ভর্তি আবেদন গ্রহণ করবে। দ্বিতীয় নম্বরে বলছে ভর্তি আবেদন ফর্ম পূরণ, অর্থাৎ ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের উনত্রিশে জুলাই থেকে দিবাগত রাত, সেটা শুরু হবে বারোটা এক মিনিট থেকে সাতই আগস্ট পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত সরাসরি নটরডেম কলেজের নিজস্ব website N D C edu B D dot com থেকে অনলাইন আবেদন করতে বলা হচ্ছে। অর্থাৎ তোমাদের আবেদন শুরু হবে উনত্রিশ তারিখ থেকে, চলমান থাকবে সাতই আগস্ট পর্যন্ত। এটা চলমান থাকবে বারোটা থেকে শুরু এবং দুপুর বারোটা পর্যন্ত চলমান থাকবে, ঠিক আছে। সো আবেদনের ওয়েবসাইটটি এখানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে N D C dot edu dot B D dot com. So বলা হয়েছে অনলাইনে আবেদন করার জন্য ভর্তি খরচ বাবদ অফেরতযোগ্য, অর্থাৎ যেটা ফেরত পাবে না সেটা হচ্ছে চারশো টাকা তোমাকে বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। সো বিকাশ নাম্বারটা তারা এখানে দিয়ে রাখছে, তোমার চাইলে তুমি এখান থেকে নিতে পারো। সো ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যন্ত এলাকার বিবেচনা আনা হবে। অর্থাৎ যারা খ্রিস্টান রয়েছে, সংখ্যালঘু রয়েছে, প্রতিবন্ধী রয়েছে এবং মিশনারি প্রতিষ্ঠান যারা পরিচালিত করেছে বা এসএসসি পাশ করেছে যে প্রতিষ্ঠান থেকে, মিশনারি থেকে, তারা যদি ভর্তি হতে চায় তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। তোমার যদি কোনো রকমের হেল্পের প্রয়োজন পড়ে বা তোমার যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে তুমি এই নাম্বারগুলোতে কল করতে পারো, তাহলে তোমার সমস্যার সমাধান তুমি খুব সহজেই পেয়ে যাবে। সো সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তুমি এই নাম্বারগুলোতে ফোন করতে পারবে।
তিন নম্বরে বলা হয়েছে ভর্তির আবেদন ন্যূনতম যোগ্যতা, অর্থাৎ কতটুকু জিপিএ হলে তুমি নটরডেম কলেজে আবেদন করতে পারবে। সো বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট তুমি বাংলা মাধ্যম বা ইংলিশ ভার্সনে পড়াশোনার সুযোগ পাবে। এর জন্য তোমার উচ্চতর গণিত সহ জিপিএ ফাইভ থাকতে হবে এবং যারা মানবিক থেকে আবেদন করবে তাদের থ্রি পয়েন্ট থাকতে হবে এবং যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের ফোর পয়েন্ট থাকতে হবে। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। বলছে যারা এসএসসি থেকে বাংলা মাধ্যমে পড়াশোনা করে এসেছে তারা কিন্তু ইংলিশ মাধ্যমে আবেদন করতে পারবে না। তবে ও লেভেল এর শিক্ষার্থীদের জন্য আবেদন গ্রহণ করা হয় না, ঠিক আছে? ওকে, চার নম্বর বলছে যারা বিভাগ পরিবর্তন করতে চায়, যারা সায়েন্স থেকে আর্টস, কমার্স অথবা আর্টস থেকে কমার্স অথবা কমার্স থেকে আর্টসে যেতে চায় তাদের ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। তুমি যদি বিভাগ পরিবর্তন করো, অর্থাৎ বিজ্ঞান থেকে ব্যবসা শিক্ষায় আসো, তাহলে তোমার এখানে জিপিএ একটু বাড়বে, অর্থাৎ ফোর পয়েন্ট টু ফাইভ লাগবে। বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা তাহলে তার থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। সো বিষয়টি ভেবেই তুমি গ্রুপ পরিবর্তন করবে। গ্রুপ পরিবর্তন করতে গেলে কিন্তু তোমার জিপিএর পরিমাণ একটু হলেও বাড়তেছে, ঠিক আছে? ওকে, পাঁচ নাম্বার বলছে আসন সংখ্যা কতগুলো রয়েছে। বিভাগে আসন সংখ্যা রয়েছে আঠারোশো দশটি, ইংলিশ ভার্সনে রয়েছে তিনশো বিশ এবং মানবিকের জন্য রয়েছে চারশো দশটি এবং ব্যবসা শিক্ষার্থীদের জন্য রয়েছে সাতশো পঞ্চাশটি আসন। ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন। আবেদনকারী সকল প্রার্থী ভর্তির লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ও সময় সক্রিয়ভাবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে, অর্থাৎ তোমাদের কবে থেকে লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার যাবতীয় যে তথ্যগুলো রয়েছে তুমি তোমার প্রবেশপত্র যেটা দেওয়া হবে সেই তথ্যের সাথে তুমি পেয়ে যাবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও কলেজ লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম থেকে উনিশশো নম এবং বিজ্ঞান মাধ্যম থেকে তোমার চারশো এবং মানবিক থেকে ছয়শো ও ব্যবসায় শিক্ষা থেকে আটশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে, অর্থাৎ তোমাকে ভাইবার জন্য সিলেকশন করা হবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ভর্তির লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা অনুক্রমে তোমাকে মনোনয়ন করা হবে, অর্থাৎ জিপিএ লাগবে, লিখিত পরীক্ষা হবে, প্লাস তোমাদের মৌখিক পরীক্ষার ফলাফলের যে রেজাল্ট আসবে এটার উপর নির্ভর করেই তোমাকে সেখানে তারা সিলেকশন করবে। সো এই ক্ষেত্রে তুমি যদি সবার থেকে এগিয়ে থাকো তো তুমি নটরডেম কলেজে চান্স পাবা। আর যদি মনে হয় যে না, তুমি পরীক্ষা দিয়েছো কিন্তু তুমি ভালো ফলাফল অর্জন করতে পারোনি, ভাইভাতেও ভালো কিছু করতে পারোনি, তাহলে তুমি মনোনয়ন করতে পারবে না নটরডেম কলেজে, ঠিক আছে? এছাড়াও সাত নম্বরে বলেছে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এসএসসি সিলেবাস অনুযায়ী দু হাজার পঁচিশ যে সিলেবাসে তোমরা পরীক্ষা দিয়েছো এসএসসিতে সেটাতেই অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান থেকে মানবিক এবং ব্যবসা শাখায় বৃত্তির আবেদন করবে তাদের বিজ্ঞান শাখার প্রশ্ন ব্যবসা শাখা বা থেকে মানবিক শাখার ভর্তির আবেদন করবে তাদের ব্যবসা শিক্ষা শাখার প্রশ্নে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যারা গ্রুপ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাচ্ছে তাদের কী কীভাবে পরীক্ষা দেওয়া হবে সেই বিষয়টা কিন্তু তারা এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে। সো বিজ্ঞান বিভাগের পরীক্ষাসমূহ হচ্ছে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান। যারা মানবিকে পরীক্ষা দেবে তাদের পড়তে হবে বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান এবং যারা ব্যবসা থেকে বিভাগে পরীক্ষা দেবে তাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান বিষয়গুলো তোমাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা সংক্রান্ত তথ্য পরীক্ষা সংক্রান্ত তথ্য বিস্তারিত তথ্য ভর্তির প্রবেশপত্রে পাওয়া যাবে, অর্থাৎ তুমি যে প্রবেশপত্র পাবে সেই প্রবেশপত্রে তোমাকে সকল তথ্য জানানো হবে। নয় নম্বর বলছে ভুল অসত্য তথ্য প্রদান করে ভর্তি হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং ঢাকার ফেরত যাওয়া হবে না। অর্থাৎ তুমি যদি ভুল তথ্য প্রেরণ করে ভর্তি হও তাহলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে এবং ভর্তির টাকা ফেরত দেওয়া হবে না। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, যে সকল কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, কলেজ আইডি ব্যবহার ও নিয়মিত ক্লাস করতে অনাগ্রহী এবং যারা ধূমপানে তাদের করার প্রয়োজন নেই। বলা হয়েছে যারা এইসব নিয়মকানুনের মধ্যে আসতে চায় না তারা অবশ্যই দূরে থাকবে নটরডেম কলেজ থেকে, এবং যারা ধূমপানে ঠিক আছে আসক্ত রয়েছে তারা কিন্তু নটরডেম কলেজে স্থান পাবে না। সো নটরডেম কলেজে স্থান পেতে গেলে তোমাকে অবশ্যই সহজ সরল আধুনিকতায় থাকতে হবে, নিয়মকানুন মানতে হবে, কঠোর নিয়মকানুনের মধ্যে দিয়ে চলতে হবে, যেহেতু এটা একটা মিশনারি কলেজ, আর মিশনারি কলেজ মানেই হচ্ছে এখানে নিয়মের কঠোরতা রয়েছে। সো তুমি যদি নিয়মের কঠোরতার মধ্যে তোমার এইচএসসি কমপ্লিট করতে চাও তাহলে তুমি নটরডেম আসতে পারো, নটরডেম তোমাকে সর্বদা welcome জানাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা বুঝতে পেরেছো নটরডেম কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তোমরা আবেদন করতে পারো উনত্রিশ তারিখ থেকে সাতই আগস্ট পর্যন্ত। বাকিগুলো তোমরা নোটিশে দেখে নিতে পারবে। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারাও উপকৃত হতে পারে। So thank you very much.